স্ত্রীর সাথে বিছানায় থুথু ব্যবহার করা কেন উচিত নয়? স্বাগতম আরও একবার IDTV YouTube channel থেকে। আমি Alema Sokina Begum. আমি আমার কথা শোনার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি দেখে যারা একটি সুন্দর কমেন্টস করবেন, আমি তাদের সাথে যোগাযোগ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী। আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা ঘরোয়া কিন্তু ইসলামিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিষয়, স্ত্রীর সাথে বিছানায় থুথু ব্যবহার করা কেন উচিত নয়। এই বিষয়ে আমরা আলোচনা করব কুরআন, হাদিস এবং ইসলামিক আদবের আলোকে। চলুন শুরু করি ইনশাআল্লাহ। পর্ব ১, ইসলামে দাম্পত্য জীবনের শালীনতা। ইসলাম আমাদের দাম্পত্য জীবনকে শুধু শারীরিক চাহিদা পূরণের মাধ্যম হিসেবে দেখে না, বরং এটি একটি ইবাদতের রূপ। কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য আচ্ছাদন এবং তোমরা তাদের জন্য আচ্ছাদন। অর্থাৎ স্বামী স্ত্রীর সম্পর্ক এমন এক নাজুক সম্পর্ক যা পরস্পরের ইজ্জত, সম্মান ও মর্যাদার মাধ্যমে গঠিত। এই সম্পর্কের ভিতরে থাকা উচিত সংযম, পরস্পরের প্রতি শ্রদ্ধা এবং পবিত্রতা। পর্ব ২, থুথু ব্যবহারের অশালীনতা ও অপবিত্রতা। এখন অনেকে আধুনিক বা পাশ্চাত্য সংস্কৃতি দেখে দাম্পত্য জীবনে এমন কিছু অভ্যাস গ্রহণ করে যা ইসলামের শিক্ষার সাথে সাংঘর্ষিক। এর মধ্যে একটি হল স্ত্রীর সাথে শারীরিক সম্পর্কের সময় থুথু ব্যবহার করা, যা অনেক সময় এক ধরনের লুব্রিকেশন হিসেবে দেখা হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই অভ্যাসটি একাধারে অস্বাস্থ্যকর, অশালীন এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে নিন্দনীয়। প্রথমত, থুথু হচ্ছে নাপাক জিনিস। এতে জীবাণু থাকে, এটি শরীরের অপচয় পদার্থের একটি অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা নামাজে থাকো তখন থুতু ডান পাশে ফেলো না, বরং বাঁ দিকে বা কাপড়ে ফেলো। সাহি বুখারী ও মুসলিম। যদি নামাজের সময় থুতু সম্পর্কে এত সতর্কতা থাকে, তবে দাম্পত্য সম্পর্কের মতো পবিত্র একটি মুহূর্তে এর ব্যবহার কতটা অশোভন হতে পারে তা সহজেই বোঝা যায়। পর্ব ৩, স্বাস্থ্যগত দৃষ্টিকোণ ও পরিষ্কার পরিচ্ছন্নতা, ৩ মিনিট। ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতার ধর্ম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। সাহি মুসলিম। থুথুতে থাকে হাজারো ব্যাকটেরিয়া ও জীবাণু। স্বামী স্ত্রীর ঘনিষ্ঠ মুহূর্তে এটি ব্যবহার করলে সংক্রমণ, ইনফেকশন ইত্যাদির সম্ভাবনা থাকে।
পাশাপাশি এটা শরীর ও মন উভয়ের মধ্যে বিরক্তির সৃষ্টি করতে পারে। ইসলাম আমাদের শিক্ষা দেয়, দাম্পত্য সম্পর্ক হোক ভালোবাসা, সম্মান এবং পরস্পরের আরাম আনন্দের উপর ভিত্তি করে। এমন কিছু ব্যবহার করা যা নাপাক, ঘৃণিত বা শরীরের প্রতি অসম্মানজনক, তাই সম্পর্কের পবিত্রতা নষ্ট করে দেয়। পর্ব ৪, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টান্ত। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আদর্শ স্বামী। তিনি ছিলেন কোমল, ভদ্র এবং পরিপূর্ণভাবে শালীন। তিনি তার ব্যক্তিগত জীবনেও কখনো অশালীন কোনো কাজ করেননি, বরং স্ত্রীদের সাথে সময় কাটাতেন সম্মান ও ভালোবাসার মাধ্যমে। হাদিসে পাওয়া যায়, তিনি ঘনিষ্ঠতার আগে সুগন্ধি ব্যবহার করতেন, সুন্দর কথা বলতেন এবং স্ত্রীর মানসিক প্রস্তুতির প্রতি যত্নবান ছিলেন। তিনি কখনোই এমন কিছু ব্যবহার করেননি যা তাদের পবিত্র সম্পর্ককে নিচু বা অপবিত্র করে দেয়। তাই আমরা যদি সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করতে চাই, তবে আমাদের দাম্পত্য জীবনেও শালীনতা ও পরিশুদ্ধতা বজায় রাখতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, দাম্পত্য সম্পর্ক এক পবিত্র আমানত। এখানে ভালোবাসা আছে, ইবাদত আছে, সম্মান আছে। তাই এমন কোনো অভ্যাস বা কাজ করা উচিত নয় যা শরীয়ত, আদব বা স্বাস্থ্য কোনোটির দৃষ্টিকোণ থেকেই গ্রহণযোগ্য নয়। আসুন, আমাদের ব্যক্তিগত জীবনেও ইসলামের আলো ছড়িয়ে দিই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ, হায়া ও পরিশুদ্ধতা দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে। আর এই ধরনের ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ID TV. জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।